সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা ঝিনাইদহ থেকে বের হয়ে, অর্থাৎ মহেশপুর থেকে বের হয়ে চুয়াডাঙ্গা জীবননগরে আসলাম। জীবননগরের চাষের সম্বন্ধে আপনাদের আগে একটা তথ্য দিয়েছি যে আসলে বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ উপজেলা হয়েছে জীবননগর, যেখানে কৃষকদের নিত্য নতুন চারা, বিশেষ করে নার্সারির চারা দিয়ে থাকে এই জীবননগরের নার্সারি মালিক যারা, তারা তার বাস্তব প্রমাণ দেখানোর জন্য মূলত এই রাস্তার ধারে দাঁড়িয়ে একটা ভিডিও নিচ্ছে। এটা হচ্ছে সেই বিস্তীর্ণ Drugon বাগান। Drugon বাগানের সূচনা মনে হয় এই জীবননগর থেকে হয়েছিল। দেখেন অনেক এরিয়া জুড়ে শুধু Drugon আর Drugon. Drugon আসলে বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করেছিল, যেটা আসলে কৃষকদের জন্য একটা লাভজনক আবাদ হিসেবে পরিচিত, এখনও লাভজনক আবাদ হিসেবে পরিচিত। কিন্তু কিছুটা দূষিত করে ফেলেছে এই যে ওই যে আপনাদের বিষ দিয়ে Drugon মোটা করাতে ভোক্তা যারা, অর্থাৎ যারা এটা কিনে তাদের ছেলে মেয়েদের জন্য যে ঔষধি ফল হিসেবে নিয়ে যায়, তারা আর এখন এই ফলটাকে বিশ্বাস করে না, যার কারণে এই ড্রাগনের গুরুত্বটা কিছুটা কমে গেছে। এখনও সে লাভজনক আবাদ হিসেবে পরিচিত, কিন্তু ড্রাগনের যে গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছিল সেই গুরুত্বটা এখন নেই। কিন্তু এই জীবননগর এলাকার যে কৃষক, এই কৃষক বা নার্সারির মালিক, এরা আসলে অনেক সচেতন। আমি আপনাদের বলেছি যে হচ্ছে এখানে লাল আম, এই জীবননগরের নার্সারির মালিক আম ছিল, সে চিয়াংমাই, কিং চাকাপাত, মিয়াজাকি সহ অন্য অন্য যে আম। এরপরে আবার দেখলাম যে আঙ্গুর বাগান এই জীবননগরের নার্সারির মালিকরা আনছে। তো বাংলাদেশের নতুন কিছু তৈরি করার জন্য জীবননগর নার্সারি মালিকদের অনেক অবদান। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।